আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এই এলাকার সংগ্রামী কবি, মরমী কবি, জাতির বিবেক।
ভক্তিগীতি নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি শুনবেন, পছন্দ হলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন ইত্যাদি। আমার সঙ্গীতের নাম ভক্তিগীতি। মুহাম্মদ সে দিনের নবী আইল মরু সাহারায়, মুহাম্মদ সে দিনের নবী আইল মরু সাহারায়। কত মন ভ্রমরা যাই রে ছুটে, কত মন ভ্রমরা যাই রে ছুটে, তারে দেখতে সোনার মদিনায়। মুহাম্মদ সে দিনের নবী আইল মরুর সাহারায়, কত মন ভ্রমরা যাই রে ছুটে, তারে দেখতে সোনার মদিনায়, দেখতে সোনার মদিনায়। সে যে এক মরুর গোলাপ আবু জেহেলে বাড়ে বিলাপ, সে যে এক মরুর গোলাপ আবু জেহেলের বাড়ে বিলাপ, মক্কাতে তার ঠাই দিল না রে, ঠাই হলো তার মদিনায়। মুহাম্মদ সে দিনের নবী, মুহাম্মদ সে দিনের নবী আইলো মরুর সাহারাই, আইলো মরুর সাহারাই। কত মন ভ্রমরা যাই রে ছুটে, তারে দেখতে সোনার মদিনায়, তারে দেখতে সোনার মদিনায়। মা আমেনার কোলে রে ফুল, এ কথার নেই কোনো ভুল। মা আমেনার কোলে রে ফুল, এ কথার নেই কোনো ভুল। আমি তার দিন করি কবুল, আমি তার দিন করি কবুল। আল্লাহ তার নাম রেখেছেন মুহাম্মদ রাসূল। তার আগমন হয় স্বাগতম, পথের দিশা পাই।
মোহাম্মদ সে দিনের নবী, আইলো মরু সাহারাই, আইলো মরু সাহারাই। কত মন ভ্রমরা যাই রে ছুটে, কত মন ভ্রমরা যাই রে ছুটে, তারে দেখতে সোনার মদিনায়, তারে দেখতে সোনার মদিনায়। সে যে এক বিশ্ব নবী, আধার টুটা নূরের রবি, সে যে এক বিশ্ব নবী, আধার টুটা নূরের রবি, যার নূরেতে বিশ্বভুবন হলো আলোকময়, যার নূরেতে বিশ্বভুবন হলো আলোকময়। বাংলা দেশের কবি আমি, তার নামে গান গাই। বাংলা দেশের কবি আমি, তার নামে গান গাই। মুহাম্মদ সে দিনের নবী, আইলো মরু সাহারাই, আইলো মরু সাহারাই। কত মন ভ্রমরা যাই রে ছুটে, তারে দেখিতে সোনার মদিনায়। কত মন ভ্রমরা যাই রে ছুটে, তারে দেখিতে সোনার মদিনায়, দেখতে সোনার মদিনায়। মোহাম্মদ সে দিনের নবী, আইলো মরুর সাহারাই, আইলো মরুর সাহারাই। আলহামদুলিল্লাহ। শ্রোতা বন্ধুরা, আমি যখন রসুলের নামে গান কবিতা পরিবেশন করি, তখন রসুল মদিনার কবরে শুয়ে শুয়ে আমার এই গানের কথাগুলা সব শ্রবণ করেন এবং আল্লাহ আমার সৃষ্টিকর্তা উনিও শোনেন, মানুষ না শুনলেও। আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন কবি হিসাবে আত্মপ্রকাশ করতে পারি এই বিশ্ববরণ্য এবং স্বীকৃতি প্রাপ্ত হয়ে মানুষের হাতে আমার লেখাগুলো পৌঁছে দিয়ে যেন মরতে পারি ইনশাল্লাহ।